নমস্কার সবাইকে, লাইভে আছো এখন। হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার রান্নাঘরে মোবাইল রাখাটা খুব দুষ্কর। আচ্ছা, আমি আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম। অনেক, আরে অনেকটা ভুল। আচ্ছা ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, ভয়েস ভুল হতেই পারে, ওটা ব্যাপার না, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে আমার মোবাইলটাই ঠিকঠাক থাকছে না, রাখার জায়গাটা হচ্ছে না, কথা আর কি বলবো। তো যাই হোক, তোমরা কেমন আছো সবাই? আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কার কার বাড়িতে একটু বলবে। Hi hi hello Mobarak Ali.
খুব সমস্যা হচ্ছে। যাই হোক, স্ট্যান্ডটা মনে হয় নিয়ে আসতে হবে। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো মোবাইল রাখার জায়গাটা ঠিকঠাক হচ্ছে না, আমারই ভুল, আগে জায়গাটা ঠিকঠাক দেখে নিয়ে তারপর লাইভটা অন করতে হতো। এ মা, এটা কি বলছো? আর MRX, সত্যি তুমি অপরূপ সুন্দরী। জানি না, জানি না আমি কি করে বলবো। যাই হোক, এইভাবে হবে না। শুভ দুপুর মৌ মণ্ডল ফ্যামিলিতে স্বাগত। আচ্ছা আচ্ছা, thank you, thank you so much Akash. You start. হ্যাঁ, তো শুভ দুপুর সবাইকে। আর তোমাদের হয়তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি কিন্তু রান্নাই এখনো বসাইনি, একটা বাজছে। যাই হোক, সময় নষ্ট করবো না, আমি বড় স্ট্যান্ডটা নিয়ে আসি, তোমরা একটু প্লিজ সবাই ওয়েট করো, ঘর থেকে আমি বড় স্ট্যান্ডটা নিয়ে আসি। হ্যাঁ আচ্ছা, যাই হোক, তোমাদেরকে।